আমরা বিভিন্ন ওয়েবসাইটে ঢুকলে অনেক সময় আমাদের অ্যানিমেটেড ইমেজ, পিকচার বা অ্যানিমেটেড লেখা আমাদের চোখে পড়ে। তো যেমন ধরুন আমরা আমাদের এখানে দেখতে পাচ্ছি যে একটি এম লেখাটিকে অ্যানিমেটেড হয়ে আসছে। তো শুধু এম অক্ষর নয়, যে কোনো অ্যানিমেটেড জিপ ফাইল, জিপ ছবিও যদি হয় তবুও এটি আমাদেরকে পেজে ডিসপ্লে করা সম্ভব। তো এটির জন্য যে কোডটি আমরা করব, তার আগে আমাদের মনে রাখতে হবে যে আমাদের সেই ফাইলটি, অ্যানিমেটেড জিপ ফাইলটি আমাদের রুটে রাখতে হবে। দেখুন m.gif, এটি কিন্তু নর্মাল ইমেজ, স্টিল ইমেজ নয়, এটি একটি অ্যানিমেটেড ইমেজ। এ ধরনের অসংখ্য ইমেজ বাজারে পাওয়া যায়, সিডির মাধ্যমে বা ওয়েবে পাওয়া যায়। এগুলি কালেক্ট করে আপনি নিতে পারেন। তো আমরা মূল রুটে এটি রাখবো এবং আমরা অন্যান্য ইমেজের মতোই সেম কোড আমরা জাস্ট এখানে এটিকে ইমেজ সার্চে গিয়ে এই নির্দিষ্ট জায়গায় ওই এক্সটেনশন সহ, অর্থাৎ জিপ এক্সটেনশন সহ এটিকে বসিয়ে সেভ করে বেরিয়ে আসবো। তাহলে আমাদের ব্রাউজারে আমরা অ্যানিমেটেড ফাইলটি ডিসপ্লে দেখব।